নমস্কার, lifechangingastrobigyan চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে মকর রাশি ২০২৫ সালের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই ২০২৫ সালে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। ২০২৫ সালে মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক জীবনে কি কি ঘটতে চলেছে। একদিকে শনি মহারাজ শুক্র মহারাজের সাথে বসে আর্থিক স্থিতিকে মজবুত করবে আর ধন সঞ্চয় করতে সাহায্য করবে। অন্যদিকে দ্বাদশভাবে বসে সূর্য মহারাজ খরচ বৃদ্ধি করবে। একাদশভাবে বুধ মহারাজ হবে আর পঞ্চমভাবে বসে বৃহস্পতি মহারাজের দৃষ্টিও আপনার একাদশভাবে হবে, যার ফলে ধনের প্রাপ্তি অধিক হবে আর খরচা নিয়ন্ত্রণে থাকবে। এই সব স্থিতি আপনার আর্থিক দিক মজবুত আর সমৃদ্ধ করবে। কিন্তু মে মাসে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে এসে আপনার দ্বাদশ ভাবকে দেখবেন, যার ফলে খরচা বৃদ্ধি হবে। এই হঠাৎ বৃদ্ধিকে আটকানো আপনার জন্য সহজ হবে না, আর এর জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। মার্চের শেষে শনি মহারাজ আপনার তৃতীয় ঘরে আসবেন, যা ধীরে ধীরে প্রচেষ্টার মাধ্যমে আপনাকে আর্থিক সুবিধা দেবে। তবে মে মাসে রাহু মহারাজ আপনার দ্বিতীয় ঘরে আসবেন এবং সম্পদ সঞ্চয় করতে সমস্যা তৈরি করবেন। তাই আপনি এই বছর সাবধানে এগিয়ে যান এবং আপনাকে আপনার অর্থ বুদ্ধিমত্তার সাথে পরিচালনা করতে হবে। কোথাও বিনিয়োগ করলেও লাভ হবে। জ্যোতিষ গণনা অনুসারে ২০২৫ সাল কেরিয়ারের দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের জন্য অনুকূল থাকবে। যদিও নিচ রাশি মঙ্গল মহারাজের দৃষ্টি দশমভাবে হবে, কিন্তু দশম ভাবের অধিপতি শুক্র মহারাজ শনি মহারাজের সাথে দ্বিতীয়ভাবে এসে চাকরিতে ভালো স্থিতি তৈরি করবে। আপনার ধন লাভও হবে। একাদশভাবে বুধ মহারাজ আর বৃহস্পতি মহারাজেরও একাদশভাবে দৃষ্টি তথা নবমভাবে বৃহস্পতি মহারাজের দৃষ্টি আপনার চাকরিতে সফলতা প্রদান করবে। আপনার মন পছন্দ জায়গাতে বদলি হতে পারে আর চাকরিতে পদোন্নতি পাওয়ার যোগ তৈরি হবে। বছরের উত্তরার্ধ মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতি ঠিক থাকবে।
মকর রাশির ব্যবসায়ী জাতক জাতিকাদের জন্য বছরের শুরুটা কিছুটা দুর্বল হতে চলেছে। আপনার নিজের ব্যবসার পার্টনারের সাথে ঠিক সম্পর্ক রাখার দিকে নজর দিতে হবে, কেননা আপনাদের মধ্যে বিবাদ হতে পারে। বছরের দ্বিতীয়ার্ধটি মকর রাশির জাতক জাতিকাদের ব্যবসায়ীদের ভালো যাবে, তবে আপনাকে আপনার প্রচেষ্টার গতি বজায় রাখতে হবে, তবেই আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। গ্রহ নক্ষত্রের পরিস্থিতি অনুসারে 2025 সাল মকর রাশির শিক্ষার্থী জাতক জাতিকাদের জন্য অনুকূল থাকবে। পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতি আর পঞ্চম ভাবের অধিপতি শুক্র মহারাজ দ্বিতীয়ভাবে হবে, যার ফলে আপনি আপনার শিক্ষাতে মন লাগিয়ে পরিশ্রম করবেন আর সেটি থেকে আপনি সকারাত্মক পরিণামও দেখতে পাবেন। আপনি শিক্ষাতে ভালো পরিণাম পাবেন, যার ফলে আপনার উৎসাহ আরও বৃদ্ধি হবে এবং আপনি আরও অধিক পরিশ্রম করবেন। মে মাস থেকে বৃহস্পতি মহারাজ ষষ্ঠভাবে চলে আসবে, যার ফলে মকর রাশি যে সকল জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সঠিক পরিশ্রম করলে আপনি সফলতা প্রাপ্ত করতে পারবেন। মকর রাশি যে সকল জাতক জাতিকারা উচ্চশিক্ষা গ্রহণ করছেন তাদের মে মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। মে মাসের পরে স্থিতিতে বদলাও আসবে, তখন আপনি ভালো পরিণাম পাবেন। মকর রাশির যে সকল ছাত্রছাত্রীরা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বর্ষের উত্তরার্ধে তাদের সফলতা পাওয়ার প্রবল যোগ তৈরি হচ্ছে, যার ফলে আপনি আপনার মন পছন্দ কোনো বিদেশি বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবেন। 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কেমন থাকবে? বছরের শুরুতে রাশির অধিপতি শনি মহারাজ দ্বিতীয়ভাবে স্বাস্থ্যকে মজবুত করবে। বৃহস্পতি মহারাজ পঞ্চমভাবে থেকে আপনার রাশিতে দৃষ্টি দেবে এবং আপনার স্বাস্থ্যকে উত্তম করতে সাহায্য করবে। কিন্তু নিচ রাশির মঙ্গল বর্ষের শুরুতে সপ্তমভাবে আপনার রাশিতে দৃষ্টি দিয়ে আপনাকে স্বাস্থ্যের সাথে জড়িত সমস্যা দিতে পারে। 2025 সালের এপ্রিল পর্যন্ত সময় স্বাস্থ্যের জন্য দুর্বল থাকতে পারে, তারপর ধীরে ধীরে স্বাস্থ্যোন্নতি হওয়ার যোগ তৈরি হবে। শনি মহারাজ মার্চের শেষে আপনার তৃতীয়ভাবে যাবে। এই সময় আপনাকে অলসতা ছাড়তে হবে, তা না হলে ধীরে ধীরে কোনো রোগে জড়িত হতে পারেন। যত পরিশ্রম করবেন ততই স্বাস্থ্য সমস্যা দূর হবে। রাহু মহারাজ মে মাসে দ্বিতীয়ভাবে আসবে, যার ফলে এই সময় খাবার দাবারের সাথে জড়িত সমস্যা দেখা দিতে পারে। তাই সাবধানে থাকুন এবং একটি ভালো জীবনযাপন করুন। জ্যোতিষ গণনা অনুসারে 2025 সালটি মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের জন্য ভালো হতে চলেছে। বছরের শুরুতে শনি মহারাজ দ্বিতীয় ঘরে বসে চতুর্থ ঘরে এবং মঙ্গল মহারাজ সপ্তম ঘর থেকে দশম ঘরকে দৃষ্টি দেবেন। এর ফলে পারিবারিক জীবনে উত্থান পতন সত্ত্বেও পারিবারিক সম্প্রীতি বজায় থাকবে। আপনি আপনার পিতামাতার কাছ থেকে আশীর্বাদ পাবেন। তৃতীয় ঘরে রাহু মহারাজ আপনার ভাই বোনদের সঙ্গে কিছু সমস্যা দিতে পারে, তবে তাদের সাথে আপনার বন্ধন ভালো থাকবে। এরপরে মার্চ মাসে শনি মহারাজ তৃতীয় ঘরে আসবেন এবং আপনার ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক আরও মজবুত করবেন, তবে তাদেরও আপনার সঙ্গ সমানভাবে প্রয়োজন হবে। রাহু মহারাজ মে মাসে দ্বিতীয় ঘরে গমন করবেন, যার ফলে আপনাকে পারিবারিক বিষয়ে বেশি কথা বলা থেকে বিরত থাকতে হবে, তা না হলে সমস্যা তৈরি হতে পারে।
ষষ্ঠ ঘরে বৃহস্পতি মহারাজের আগমনের কারণে এবং সেখান থেকে সম্পূর্ণরূপে দশম ঘর এবং দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টিপাত করার কারণে আপনি আপনার পারিবারিক জীবনে বিবাদ মীমাংসা করতে পারবেন এবং আপনি পরিবারের কোনো বয়স্ক ব্যক্তির সমর্থন পাবেন। 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন যাবে? সপ্তমভাবে বর্ষের শুরুতে মঙ্গল মহারাজ তার নিচ রাশি কর্কটে বিরাজমান হবেন আর দ্বাদশভাবে সূর্য মহারাজ স্থিত হবে, যার ফলে আপনি এবং আপনার জীবন সাথীর মধ্যে বিবাদ হতে পারে। আপনাদের মধ্যে অধিক রাগের কারণে সম্পর্ক খারাপ হতে পারে, তাই এই সময় নিজের রাগ নিয়ন্ত্রণে রাখুন। জুলাই মাসে যখন মঙ্গল মহারাজ আপনার নবম ঘরে প্রবেশ করবে, তখন আপনার বিবাহিত জীবনের সমস্যা কমে যাবে এবং আপনি বুঝতে পারবেন যে আপনাদের দুজনের মধ্যে যা চলছিল তা গ্রহের গতিবিধির ফল। এমন পরিস্থিতিতে আপনি আপনার জীবন সঙ্গীকে পূর্ণ সময় ও ভালোবাসা দিন। তারা যা বলে তা আপনার শোনা এবং বোঝা উচিত এবং পারস্পরিক সম্প্রীতি উন্নত করার চেষ্টা করা উচিত। তবেই আপনি একটি ভালো বিবাহিত জীবনের সুখ অর্জন করতে সক্ষম হবেন। 2025 সালে মকর রাশির জাতক জাতিকাদের প্রেম জীবনে কি কি ঘটতে চলেছে? বর্ষের শুরুতে পঞ্চমভাবে বৃহস্পতি মহারাজ বিরাজমান হবেন আর পঞ্চম ভাবের অধিপতি শুক্র মহারাজের দ্বিতীয়ভাবে হওয়া আপনার প্রেম জীবনকে পুষ্পিত আর উল্লাসিত করবে। আপনাদের একে অপরের প্রতি আকর্ষণ অনুভব হবে, একে অপরের কথা বুঝবেন, একে অপরের মান সম্মান বৃদ্ধি করবেন আর পরিবারের লোকেদের সাথেও মেলামেশা করার সুযোগ পাবেন। পরিবারের লোকেদের সাথে মেলার পরে আপনাদের সম্পর্কে সম্মানও বৃদ্ধি হবে এবং একে অপরের প্রতি সমর্পণ ভাবনাও বৃদ্ধি হবে। আপনারা চাইলে বছরের মাঝামাঝি সময়ে একে অপরকে বিয়ে করার কথা ভাবতে পারেন। এই বছর আপনার সম্পর্কের মধ্যে বড় কোনো চ্যালেঞ্জ নেই। তবে মার্চের শেষ থেকে শনি মহারাজ যখন তৃতীয় ঘরে প্রবেশ করবেন এবং পঞ্চম ঘরে দেখবেন, তখন আপনার প্রেমের পরীক্ষা হতে পারে। এমন পরিস্থিতিতে আপনি যদি আপনার সম্পর্কের ক্ষেত্রে সৎ হন, তবে আপনার ভালোবাসা বিকাশ লাভ করবে এবং আপনি প্রেমের জীবনে সাফল্য পাবেন। জ্যোতিষ গণনা অনুসারে 2025 সালে জমি বাড়ির ক্ষেত্রে ভালো পরিণাম পাবেন মকর রাশির জাতক জাতিকারা। জমি ও বাড়ি সংক্রান্ত ক্ষেত্রে মনস্কামনা পূরণ হতে পারে। গত বছর থেকে কোনো জমি সম্পত্তির সওদার কারণে চিন্তিত থাকলে তা নতুন বছরে দূর হবে। জমিতে বাড়ি তৈরি করার পথে কোনো আগত বাধাও দূর হবে। মার্চের পর থেকে সেই জমিতে নিজের বাড়ি তৈরি করতে পারবেন। গাড়ি ক্রয়ের জন্য সময় অনুকূল। গাড়ি কেনার পথে এতদিন ধরে কোনো বাধা এলে তাও দূর হবে। পছন্দের গাড়ি কেনার স্বপ্ন পূরণ করতে পারবেন মকর রাশির জাতক জাতিকারা। বন্ধুরা, 2025 সালে গ্রহ নক্ষত্রের অশুভ প্রভাব এবং আসন্ন সংকট এড়াতে মকর রাশির জাতক জাতিকারা শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, যেটি আপনার জন্য সর্বাধিক উপযুক্ত হবে। বিশেষ সমস্যা হলে শঙ্করের রুদ্রাভিষেক সম্পন্ন করুন। এর ফলে আপনাদের সব সমস্যা ধীরে ধীরে দূর হবে। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে।
বন্ধুরা, 2025 সালে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং মকর রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।